সো বন্ধুগণ, 2025 সাল আমরা শেষের দিকে, আর মাত্র কয়েকদিন বাকি। 2025 সাল আমরা কিন্তু সুখ দুঃখ কষ্টে এই 2025 সাল পাড়ি দিছি। কারো মনে দুঃখ, কষ্ট, বেদনা এবং যন্ত্রণা আছে এই 2025 সাল। হয়তোবা কেউ সুখে বসবাস করছে, কেউ কষ্টের মাঝে বসবাস করছে, কেউ দুঃখে বসবাস করছে। 2025 সাল সবাই কিন্তু আনন্দ উপভোগ করতে পারে নাই। কিছু সংখ্যক মানুষ আনন্দ উপভোগ করছে, আবার কিছু সংখ্যক মানুষ বিনোদনে উপভোগ করছে, আর কিছু পরিবার আছে কষ্টেই জীবনযাপন করছে। কথাটা এটাই না, সুখ দুঃখ কষ্ট আনন্দ বেদনা নিয়েই জীবন। এই আনন্দ বেদনা কষ্ট দুঃখ আছে এবং থাকবে। তার মধ্যে আমাদের 2025 সাল সুন্দরভাবে জীবনযাপন করছি, সুন্দরভাবে পাড়িয়ে দিছি। সুখ দুঃখ ছাড়া কোনো কিছুই চলে না। খালি যে সুখটাই উপভোগ করবে তা না, শুধু যে কষ্টটাই উপভোগ করতে হবে তাই না। তাই সো বন্ধুগণ, আসলে আমরা 2025 সাল শেষ করলাম। আমরা সামনে আমাদের আসতেছে 2026 সাল। আমরা এই 2026 সাল নতুন কিছু পেতে চাই, নতুন মানুষের ভালোবাসা পেতে চাই। প্রতিটি মানুষের ভালোবাসা আমাদের আলিঙ্গনকে বাস্তবের সাথে রূপ ধারণ করবে। প্রতিটি মানুষের ভালোবাসা এক একটি ভালোবাসা বিশাল তৈরি হবে। আমরা 2026 সাল কখনো কারো প্রতি রাগ, হিংসা, অনুরাগ করব না। আমরা 2026 সালে সবাইকে ভালোবাসবো, সবাইকে হাসি ভাবে বরণ করব, আর প্রতিটি মানুষকে স্নেহ সম্মানের সাথে কথা বলবো। এই 2026 সাল যেন আমাদের জীবনে সুন্দর একটি সাল হিসেবে আমরা উপভোগ করতে পারি এবং সবার সাথে থাকতে পারি। আর 2026 সালে আমাদের সন্তানকে আমরা সঠিক যত্ন নেব, সঠিকভাবে স্কুল মাদ্রাসায় পাঠাবো। নিজের সন্তানটিকে সুন্দর দিকগুলো, সুন্দর পরিবেশগুলো সুন্দরভাবে আমাদের সন্তানগুলোকে তৈরি করব। আজকের সন্তান আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ যেন আমাদের সন্তান ভবিষ্যতে দাঁড়িয়ে যেতে পারে। আমরা যারা আছি এই 2026 সালটাকে সেই সুন্দরভাবে বরণ করব, সুন্দরভাবে তৈরি করব। এই 2026 সাল সবারই সালটি যেন একটি আনন্দ সুন্দরভাবে জীবনযাপন করতে পারি এবং এই 2026 সালে যেন আমাদের সন্তানকে সুশিক্ষায় সেই মাদ্রাসায় পাঠিয়ে মানুষের মতন মানুষ করতে পারি। এবং এই 2026 সালে যারা যারা আছেন, বাস্তবের সাথে লড়াই করতেছেন, তারাও একটা দিক ধারণ করবেন। কারণটা হচ্ছে 2026 সালটি আসলে আমাদের জীবনে সুন্দর একটি সাল হিসেবে আমরা পেতে চাই এবং এই 2026 সালকে আমরা সবাই ভালোবাসা দিতে পারি। যেমন একটি উদাহরণ, একটি রিক্সা আমার সাথে দাঁড়িয়ে আছে। আসলে শীত এবং কুয়াশা, তার মধ্যে কি আমরা গরিব যারা আছি কর্ম করে জীবনযাপন করতে হয়। আমরা কর্ম নিয়ে বাঁচতে চাই। যতই শীত ঠান্ডা থাক, একজন রিক্সা চালক সেই দিনমজুরি কাজ না করলে, রিক্সা না করলে, না চালাইলে পেটে ভাত যায় না। তাই আমরা সবাই সবার কাছে ভালোবাসা আশা করব, আমরা যেন যে জায়গায় বসবাস করি না সবাই সুন্দর জীবনযাপন করতে পারি এবং এই 2026 সালটা হাসি মুখে বরণ করতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য এক ভিডিওয়। খোদা হাফেজ।